আর স্টেডিয়ামে একজন প্রবীণ ভদ্রলোক কতটা আনন্দিত হয়েছিলেন যে একেবারে শরীর নাচিয়ে হেলে দুলে রীতিমতো ডান্স শুরু করে দিয়েছিলেন। এই হলো বাংলাদেশের cricket প্রেমী দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি রয়েছি আপনাদের সঙ্গে ডালাস থেকে আমিন রহমান। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ cricket টিমের ওয়ার্ল্ড কাপ খেলা ডালাস এবং নিউ ইয়র্কে। আমাদের বাঙালি কমিউনিটির ভাই বোনেরা এতটাই উল্লসিত, এতটাই আনন্দ মুখরিত হয়ে খেলাটি দেখতে গিয়েছিলেন, যার সঙ্গে শরিক হয়েছিলেন আমাদের নিউ ইয়র্ক থেকে priscilla. প্যারেড করতে করতে তারা দল বেঁধে স্টেডিয়ামে গিয়েছিল। সেই ভিডিওটির এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে আমরা একটু দেখে আসি।